কাজিরাঙ্গার থেকে ফিরছি গুয়াহাটি পর্যন্ত। ম্যাজিকে উঠলাম মাত্র 40 টাকা। লোকাল বাসে করে আমি যাব আজকে গুয়াহাটি। ভেজ থালি নিয়ে নিলাম 90 টাকা দিয়ে। বাসটা কিন্তু দারুণ পেয়েছি, একদম একদম স্লিপার কোচ বাস। বিকেল 4:30 পৌঁছে গেছি গুয়াহাটি। কাজিরাঙ্গার পর্ব শেষ করে আজকে আমি কাজিরাঙ্গার থেকে ফিরছি গুয়াহাটি পর্যন্ত। ঠিক এরকমই লোকাল বাসে করে আমি যাব আজকে গুয়াহাটি। এইদিকে গলি ঢুকে গেছে, এটা হচ্ছিল জঙ্গলে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে পুলিশ স্টেশন, পারমিশন দেওয়ার রাস্তা। আর এই রাইনো লেখা আছে, এইখান থেকে কিন্তু বাসগুলো আসে। বাস স্ট্যান্ড হচ্ছে এটাই। এইসব দেখুন জিপ সাফারিগুলো জঙ্গলে ঘুরিয়ে তারপরে ফিরছে। এই বাঙালি দাদার সাথে কথা বলে জানলাম বাস স্ট্যান্ডে এসে কিছুক্ষণের মধ্যেই বাস আসে। বাস ভাড়া 500 টাকা করে, কিন্তু বার্গেন করতে বললো, মাঝে মাঝে 400 টাকা তো দিয়ে দেয়। ভলভো বাসগুলো হাত দেখাতে হবে, হাত দেখালে দাঁড়িয়ে পড়বে। এবার বাকিটা ভাগ্য, বাকিটা কপাল। দাঁড়িয়ে আছে, এখান থেকে 4 থেকে 5 ঘন্টার মতো অ্যাপ্রক্সিমেটলি লাগবে। তো বলতে না বলতেই পেয়ে গেছি হচ্ছে হলো একটি বাস, এবং বাসে কিন্তু বেশ ভালো সিট টিট রয়েছে। আমার মনে হয় এই জায়গাটা বসলে বেশি ভালো হয়। সিরিয়াসলি বাসটা কিন্তু দারুণ পেয়েছি, একদম একদম স্লিপার কোচ বাস। 500 টাকা ভাড়া, আমি বলবো 400 করে দিতে, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করবো, শোনে কিনা জানি না। কিন্তু বাসটা কিন্তু একদম ফাঁকা, লোকজন কিন্তু খুব কম রয়েছে। প্রায় 1 ঘন্টা জার্নি করার পরে একটা ছোট্ট রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়ালো। এখানে দুপুরে লাঞ্চ ব্রেক হবে মোস্ট প্রবলি। এই পাশেরটা হচ্ছিল এসি বাস, এই পাশেরটা হচ্ছিল নন এসি বাস, দুটোই কিন্তু যাচ্ছে গুয়াহাটিতে। এই দেখো এখানে ভেজ থালি পাওয়া যাচ্ছে। ভেজ থালিতে এত কিছু আইটেমস এনারা দিচ্ছে, ডাল, সবজি, তরকারি, আর ওখানে সাদা ভাত। এই দেখো বন্ধুরা চলে এসেছে আবার খাবার। মাছ ভাতও ছিল, মাছ ভাতের দাম 200 টাকা। তাই মনে করো ভাই 200 টাকা দিয়ে ওই ছোটো মাছ ভাত খাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি ছোট্ট করে ভেজ থালি নিয়ে নিলাম 90 টাকা দিয়ে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার তোমাকে একটু বাস ভাড়া ব্যাপারে বলে দিই। বাস ভাড়া তোমাদের কোথায় বলেছিলাম 500 করে এদের, বাট রিকোয়েস্ট হলো কমায়, তাই আমি রিকোয়েস্ট করলাম, খুব রিকোয়েস্ট করলাম, ট্যুরিস্ট একটু বোঝার চেষ্টা করো, বলে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 400 টাকা করে দিল। তো বাসে উঠেছি 12টা 10-15 নাগাদ, দুপুরের লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট। আমরা পৌঁছাবো হচ্ছিলো গুয়াহাটিতে 5টা থেকে 5:30টার মধ্যে অ্যাপ্রক্সিমেটলি। বিকেল 4:30 পৌঁছে গেছি গুয়াহাটি। এটা হচ্ছে গুয়াহাটির ISBT bus stand. এখান থেকে কিন্তু বিভিন্ন মানে দূরপাল্লার যে এক্সপ্রেস বাসেসগুলো এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু ছাড়ে। কিন্তু আমাকে যেতে হবে হচ্ছে পল্টন বাজার, মানে পল্টন বাজারের স্টেশন, যেটা ট্রেন স্টেশন, পল্টন বাজার আমি যাবো। এখান থেকে বেরিয়ে দেখি লোকাল কি ট্রান্সপোর্ট অটো মোটো পাওয়া যায়, বেশি দূর না, 10 থেকে 12 কিলোমিটার ম্যাক্স টু ম্যাক্স হবে এখান থেকে পল্টন বাজার যাওয়ার। বাস স্ট্যান্ডে অনেকে টুপি পরানোর চেষ্টা করলো, ওলা উবের আলাদা 500 টাকা করে বললো। ইভেন কি টোটো লোকজনের জিজ্ঞেস করলাম, কেউ বলছে 300 টাকা, 250 টাকা। শেষমেশ একটা ম্যাজিক ফাঁকা যাচ্ছিলো, ফাঁকা ফাঁকা ম্যাজিকে উঠলাম মাত্র 40 টাকা। কত? 40 টাকা এখান থেকে ISBT bus stand থেকে পল্টন বাজার। পরে পল্টন বাজার পৌঁছাবো, আগে খেয়ে নিই। পল্টন বাজার এর একটু আগে দাঁড় করিয়ে দিল, কিন্তু প্রচুর খিদে পেয়েছিল ভাই। এবং গরম গরম সিঙ্গারা তৈরি হচ্ছে, 10 টাকা দিয়ে কিনে নিলাম, পুরো বাঙালি সিঙ্গারা।